নিয়ে যাওয়া যায়, সেটা আমার চেষ্টা থাকবে। আর নতুন করে কিচ্ছু বলার নেই, সবাই বলে দিয়েছেন, আমি নতুন করে কিচ্ছু বলার নেই।
বরণ করছেন আমাদের সুপ্রিয় ঘোষ মহাশয়। আমরা পুরনো অনেক আবার করেছিলাম এর আগে।
এদিকে তাকাও।
কারণ এখানে সমস্ত পুলিশ ডিপার্টমেন্টের মানুষ রয়েছেন, আর প্রত্যেককে আমার অনেক ধন্যবাদ এই প্রোগ্রামে আসার জন্যে। আমার জার্নিটা খুব কষ্টের অবশ্যই, ম্যাম যেটা বললেন।
তোলো ছিন্ন বীণা বাঁধন মন তারে, ভরে নাও সুরে গাও জীবনের জয়গান। তোলো ছিন্ন বীণা বাঁধন মন তারে, ভরে নাও সুরে গাও জীবনের জয়গান। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও।
আমার পথ চলা শুরু হয়েছে আমার জীবনের এসিপি বিধাননগর, আর সেই 2012 সালেই সাঁঝ।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আমাদের মঞ্চ থেকে বরণ করে নিচ্ছি মাননীয়া শ্রীমতী শান্তি দাস মহাশয়াকে। আমাদের ভীষণ আনন্দের মুহূর্ত এটি, পুষ্প বৃষ্টিতে এবং তার পাশাপাশি অবশ্যই উত্তরীয়ে এবং আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে একটু সামান্য মিষ্টি মুখের বন্দোবস্ত, এটুকুই আমরা করতে পেরেছি এবং তাতেই আমরা আশা করছি মাননীয়দের মনের কাছাকাছি পৌঁছতে।
হ্যাঁ, এখান থেকে কাটুন। আপনারা একটু করতালির মাধ্যমে এইটা একটু আমাদের, আমি মিডিয়া বন্ধুদের বলছি একটু পৌঁছে দেবেন, যারা অনেক দিন ধরে অধীর আগ্রহে ছিলেন এই বইটা উদ্বোধনের জন্যে। আজকে এই বইটা উদ্বোধন হচ্ছে, যারা এই বইটা মানে পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন তারা পেয়ে যাবেন বিভিন্ন ইয়েতে। আজকে ম্যাডাম ম্যাডাম শান্তি দাস ম্যাডাম আমাদের, ওনার হাত দিয়ে, অনির্বাণ সামন্ত ওনাদের হাত দিয়ে আজকে বই উদ্বোধন হলো আমাদের পশ্চিমবাংলায়। আশা করি প্রত্যেক বই প্রেমীরা এই বই
যারা আছেন সবাইকে আমি শুভকামনা করছি, আর সিনিয়রদের আমি প্রণাম জানাচ্ছি। আমার খুব ছোটবেলার থেকেই অভ্যাস এই গল্প কাহিনী এগুলোকে লিপিবদ্ধ করা। জীবনে যা ঘটে আমি তাই লিপিবদ্ধ করে রাখি আমার ডায়েরির মধ্যে। স্কুল, কলেজ, মেডিকেল কলেজ সব জায়গায়।
কংস কত নির্মম, একমাত্র রাধা জানতেন। ফেরা আর হবে না। কুঞ্জবনের গাছগুলি ডালপালা নিচু করে শ্রীকৃষ্ণের চরণ ধরে আটকাতে চায় গতি। কদম্বের অশ্রু ঝরে তমাল বনে, তমালের চোখের জল কালীদহে।
আমি শান্তি দাস ম্যামকে তো আমি অসংখ্য কৃতজ্ঞতা জানাবো, কারণ আজকে সত্যি উনি না হলে আজকে হয়তো অনুষ্ঠানটা হতো না। তুহিনা এই অবস্থায়।
তো 14 জন ভাইদের নিয়ে এরকম একটা প্রোগ্রাম, এখান থেকে আপনি কি বার্তা দেবেন আর আপনার কেমন লাগলো?
পাঞ্চজন্য তুলে নিলেন সেদিন থেকে শ্রীকৃষ্ণ। অসাধারণ একটি লেখা এবং আপনাদের সাথে ভাগ করে নিলাম। এই মুহূর্তটায় ভাগ করে নিতে ইচ্ছে করছিল, কারণ একটু পরেই যাদেরকে আমরা মঞ্চে দেখতে পাবো তাদেরও আবাসভূমি
ভালো, সেটা তো আমি জানি, সেই জন্যই তো তুহিনা যখন বলেছে যে ও অনুষ্ঠানটা করতে চায়, তো আমি ওকে উৎসাহ দিয়েছি এবং চেয়েছি যে আমার যে ছেলেরা আছে ওদেরকে আমি
চলছে। আপনাদের আরো একবার জানিয়ে দিই, আজ কথা মতোই 2রা সেপ্টেম্বর আপনারা জানেন, এবং এই 2রা সেপ্টেম্বরে একটা অভূতপূর্ব কাজ হচ্ছে সকল দমদম সংশোধনাগার, সেখানে যে সমস্ত আবাসিক
অনুষ্ঠান শুভ সূচনা হলো, এখান থেকে মঞ্চ থেকে আপনি কি বলবেন আর আপনার মেয়ে তুলিকা দিকে কি বলবেন? তুহিনা।
ব্যাপারটা হচ্ছে এটা একদিনের শ্রমের ফসল নয়। তুহিনা যখন খুব ছোট, ক্লাস 5-এ পড়ে, তখন থেকে আমার সঙ্গে ও সব জায়গায় ঘুরতো, কারণ আমি নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের সেক্রেটারি ছিলাম। ওকে সবাই বলতো ইন্দিরা গান্ধী, এবং সেই সময় থেকে ও নাচ গান করে এবং আমার সঙ্গে নাচ গান, নৃত্য নাট্য রাবীন্দ্রিক ও প্রতিস্থাপিত করত। ও যখন ক্লাস 8-এ উঠলো তখনই ও স্বাধীনভাবে এই